আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের খ্যাতমান আলেম এবং সমাজসেবক মাওলানা হাবিবুর রহমান মিসবাহ হুজুরের জীবন ও খেদমত সম্পর্কে। তিনি একজন ধর্মীয় নেতা, ব্যবসায়ী এবং সমাজসেবক, যিনি আমাদেরকে সমাজের তার অসীম পরিশ্রম, মানবিকতা এবং খেদমতের মাধ্যমে সবার হৃদয়ে স্থান করে নিয়েছেন। আসুন জেনে নেওয়া যাক তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ দিক। নাম মাওলানা হাবিবুর রহমান মিসবাহ। জীবনের শুরুটা ছিল সাধারণ, কিন্তু তার শিক্ষার পথচলা ছিল অসাধারণ। তিনি ছোটবেলা থেকেই কওমি মাদ্রাসায় পড়াশোনা করতেন। সেখানে ধর্মীয় শিক্ষা লাভ করেন, পাশাপাশি চরিত্র গঠন এবং সেবার মনোভাব ও তাকে আকর্ষণ করে। তিনি তার জীবনের মূল উদ্দেশ্য হিসেবে মানুষের উপকার এবং আল্লাহর সন্তুষ্টি লাভকেই প্রাধান্য দিয়েছেন। পড়াশোনা শেষে মাওলানা হাবিবুর রহমান মিসবাহ হুজুর মাদ্রাসা ও মসজিদে খেদমত শুরু করেন। মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য তিনি একজন ভালো দিক নির্দেশক এবং একজন অনুপ্রেরণাদায়ক শিক্ষক হয়ে ওঠেন। তার খেদমতের মাধ্যমে তিনি হাজারো তরুণকে ইসলামের পথে পরিচালিত করেছেন। এর পাশাপাশি তিনি বাংলাদেশের বিভিন্ন স্থানে ওয়াজ ও মাহফিলের মাধ্যমে মানুষের মাঝে ইসলামের বার্তা পৌঁছে দিয়েছেন। ধর্মীয় খেদমতের পাশাপাশি মাওলানা হাবিবুর রহমান মিসবাহ হুজুর ব্যবসায়ও সফল। তার ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে অন্যতম হল লিবাস কর্পোরেশন এবং 313 প্রপার্টিজ লিমিটেড। এই প্রতিষ্ঠানগুলো শুধু অর্থনৈতিক দিক থেকে সফল নয়, বরং সমাজেও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে এবং সমাজের উন্নয়নে ভূমিকা রাখে। তবে হাবিবুর রহমান মিসবাহ হুজুরের জীবনের সবচেয়ে বড় দিক হলো তার সমাজসেবা। তিনি প্রতিষ্ঠা করেছেন ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটির মাধ্যমে তিনি সমাজের অসহায় ও দুঃখ দুর্দশা মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য প্রদান করে আসছেন। বিশেষ করে 2024 সালের ভয়াবহ বন্যা ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশন ব্যাপক ত্রাণ কার্যক্রম পরিচালনা করে বিপদগ্রস্ত মানুষের সাহায্যে এগিয়ে এসেছিল। হাবিবুর রহমান মিসবাহ হুজুরের এই অসীম দানশীলতা এবং সমাজসেবার মনোভাব তাকে শুধু একটি ধর্মীয় নেতা হিসাবে নয়, বরং একজন মানুষের বন্ধু হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। তার এই মহান কাজগুলি আমাদের সকলকে মানবতার সেবা করার প্রেরণা দেয়। তিনি সর্বদা বলেন, একজন মুসলিমের মূল লক্ষ্য হওয়া উচিত মানুষের উপকারে আসা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তার এই মহৎ দৃষ্টিভঙ্গি আমাদের সকলের জন্য একটি দৃষ্টান্ত। আজকের ভিডিও এখানেই শেষ। মাওলানা হাবিবুর রহমান মিসবাহ হুজুরের জীবন ও কাজের কিছু দিক আপনাদের কাছে তুলে ধরতে পেরে আমি আনন্দিত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের একজন নিত্যদিনের বন্ধু হবেন। সো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।